ধনু রাশি এবং মীন রাশির জন্য, অর্থাৎ যারা বৃহস্পতির জাতক জাতিকা আছেন, নম ক্রৌং কয় রফলা ঔকার, নম ক্রৌং ক্রৌং স। বুঝতে না হলে আমি হেল্পলাইন মানে ফোন করবেন, বলে দেবো। স্ক্রিনে তুলতে পারলাম না সময়ের অভাবে। গোটা কাঁচা হলুদ নিজের হাতের এক কর কাঁচা হলুদ নিয়ে এসে জমাবেন তিনটে বৃহস্পতিবার। বাড়িতে যেখানে টাকা পয়সা থাক রাখেন সেখানে রেখে দেবেন তিনটে বৃহস্পতিবার, আগামী তিনটে বৃহস্পতিবার। কি করণীয় আমি পরে বলে দেবো। বৃষ রাশি এবং তুলা রাশি, অর্থাৎ যারা শুক্রের জাতক জাতিকা, নম রৌং রিং হ, রৌং রিং স, অল্প মধু, পঁচিশ গ্রামের শিশি হতে পারে, পঞ্চাশ গ্রামের শিশি হতে পারে, বাজার থেকে কিনে এনে শুক্রবার করে সংগ্রহ করে বাড়ির পূর্ব দিকের ঘর অথবা ঈশান কোণে যদি কোনো জায়গা থাকে সেখানে স্টোর করে রাখুন তিনটে শুক্রবার। এই কৌশিকী অমাবস্যার আগে যারা গ্রহ সংস্কার করাতে চাইছেন, যারা মনে করছেন যে আর নয়, অনেক হয়েছে, আর আজে বাজে জিনিস নয়, সঠিক নিয়মে সঠিক ক্ষেত্রে তারাপীঠে যেখানে সত্যিকারেরই গ্রহ সংস্কার হয় সেখানে নিজের পরিত্রাণ ঘটাবো, কেবলমাত্র তাদের জন্য। এটা কিন্তু সবার জন্য নয়, যারা গ্রহ সংস্কারে আগ্রহী, যারা জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য আগ্রহী, তাদের জন্য বলছি, ঠিক আছে?